আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা পড়ব আমাদের যেই বিজ্ঞানের onushiloni বই আছে তার একটা গুরুত্বপূর্ণ অধ্যায় আমার বংশ তালিকা, তার 2 নাম্বার সেশন। আমরা কিন্তু এবার 2 নাম্বার, দ্বিতীয় এবং তৃতীয় সেশনে আছি। এই ক্ষেত্রে আমরা কিন্তু প্রথম সেশন শেষ করেছি, তোমরা প্রথম সেশনটা দেখে আসতে পারো, আমাদের চ্যানেলের প্লেলিস্ট আকারে আছে অধ্যায়টি, তোমরা সেখান থেকে দেখে নিও। প্রথমত হলো সোজা চুল। তো এখানে আমি একটা তালিকা তৈরি করেছি, তোমরা তালিকাটি দেখে নিবে। তো আপনার অর্থাৎ পরিবারের সদস্য চুলের সোজা কিনা তা দেখানো হয়েছে। সোজা চুল হ্যাঁ না, হ্যাঁ না, এখানে হ্যাঁ দ্বারা কিন্তু চুল সোজা বোঝানো হয়েছে। তোমরা এইটুক কি করবা, এইটুক সুন্দর করে তোমাদের খাতাতে লিখে নাও। এবং আমি তারপরে আরও একটা আছে, এইটাতে আমরা এর পরেরটাতে চলে যাই। বলা হয়েছে কালো চোখের কালো বর্ণ, এইটার উত্তর আমরা এখন দেখব। আমরা এটাকে একটু বড় করে নেই। তোমরা কিন্তু এর আগে যে আমি যেখানে বড় করেছিলাম সেখান থেকে কিন্তু পোস্ট করে তোমরা সেই ভিডিওটা দেখে নিও। আচ্ছা, এখন আমরা এই অংশটা আরেকটু লম্বা করি নিচের দিকে, হ্যাঁ হয়ে গেছে। আরেকটু বড় করলে ভালো হবে। এইখানে তোমরা দেখে নিবা। তোমরা এখন লিখতে থাকো আর আমি তোমাদেরকে কিছু কথা বলি, শুনো। সেগুলো হলো, তোমাদেরকে দিন শেষে কি হতে হবে জানো? ভালো মানুষ হতে হবে। এই সমাজে ভালো মানুষের খুবই অভাব। সব জায়গায় প্রতিযোগিতা আছে, কিন্তু ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে এইখানে প্রতিযোগিতা নাই। দেখো, ভার্সিটিতে যখন আমি এক্সাম দিয়েছিলাম, লক্ষ লক্ষ স্টুডেন্ট এক্সাম দিত, কত প্রতিযোগিতা, কত পরিশ্রম করতে হয়েছে, রাত দিন জেগে পড়াশোনা করতে হয়েছে, কত প্রতিযোগিতা করতে হয়েছে, মানুষ কত প্রতিযোগিতা করেছে। কিন্তু ভালো মানুষ হওয়ার ক্ষেত্রে প্রতিযোগিতা নাই। আর এই প্রতিযোগিতায় যে যে প্রতিযোগিতায় প্রতিযোগী কম, সেই প্রতিযোগিতায় জেতাও কিন্তু সহজ। আমাদের দিন শেষে ভালো মানুষ হতে হবে। সবার জন্য দোয়া, আল্লাহ যেন সবাইকে ভালো মানুষ বানায়। আমার জন্য অবশ্যই অবশ্যই তোমরা দোয়া করবে যেন আল্লাহ আমাকে ভালো মানুষ বানান। সবার জন্য শুভকামনা, ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।